ভাবুন তো, একজন মানুষের সম্পদ এত বেশি ছিল যে শেষ পর্যন্ত আল্লাহ তাকে তার সম্পদসহ মাটির নিচে গিলে ফেললেন। এই ঘটনা কোনো কল্পকাহিনী নয়, এটা কুরআনে বর্ণিত এক ভয়ঙ্কর সত্য ইতিহাস। এই ইতিহাসের এক পাশে আছেন আল্লাহর নবী হযরত মূসা আলাইহিসসালাম, আর অন্য পাশে আছে এক অহংকারী ধনকুবের, তার নাম কারুন। কারুন ছিল বনি ইসরাইলেরই একজন এবং হযরত মূসা আলাইহিসসালামের আত্মীয়। আল্লাহ তাকে এত বিপুল ধন সম্পদ দিয়েছিলেন যে তার ধনভাণ্ডারের চাবিগুলো বহন করতেই শক্তিশালী লোকদের দল প্রয়োজন হতো। এত নেয়ামত পাওয়ার পরও কারুন আল্লাহর শুকরিয়া আদায় করেনি, বরং সে অহংকারে ডুবে গিয়ে বলতে শুরু করল, এই সম্পদ আমি আমার নিজের জ্ঞান আর বুদ্ধি দিয়েই অর্জন করেছি। এই কথার মধ্যেই লুকিয়ে ছিল তার ধ্বংসের বীজ। হযরত মূসা আলাইহিসসালাম তাকে বারবার উপদেশ দিলেন। তিনি বললেন, আল্লাহর দেওয়া নেয়ামতে অহংকার করো না, গরিবদের হক আদায় করো, দুনিয়াকে সব কিছু মনে করো না এবং আখিরাতকে ভুলে যেও না। কিন্তু কারুন এসব উপদেশকে তুচ্ছ করে দেখল। সে মনে করল তার সম্পদই তার শক্তি, তার ক্ষমতা, তার নিরাপত্তা। একদিন কারুন তার সমস্ত ধনসম্পদ নিয়ে মানুষের সামনে শান শওকতে বের হল। সোনার পোশাক, দামি অলঙ্কার, চারপাশে চাকর বাকর, সব মিলিয়ে এক রাজকীয় দৃশ্য। দুনিয়াপ্রেমী মানুষ তখন আফসোস করে বলতে লাগল, আহা, কারুনের মতো সম্পদ যদি আমাদেরও হতো। কিন্তু যারা জ্ঞানী ছিল তারা বলেছিল, ধ্বংস তোমাদের জন্য, আল্লাহর প্রতিদানই উত্তম। কারুন তখন আরও অহংকারী হয়ে উঠল। সে হযরত মূসা আলাইহিসসালামের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দেওয়ার ষড়যন্ত্র করল। এই অন্যায় ও অপমানে মূসা আলাইহিসসালাম গভীর কষ্ট পেলেন এবং আল্লাহর কাছে ফরিয়াদ করলেন। তখন আল্লাহ তার ক্ষমতা প্রকাশ করার সিদ্ধান্ত নিলেন। হঠাৎ আল্লাহ জমিনকে আদেশ দিলেন কারুনকে গ্রাস করার জন্য। মুহূর্তের মধ্যেই মাটি কেঁপে উঠল। কারুন ধীরে ধীরে মাটির ভেতরে ঢুকে যেতে লাগল। সে আতঙ্কিত হয়ে চিৎকার করে বলল, হে মূসা, আমাকে বাঁচাও। কিন্তু তখন আর কিছুই করার ছিল না। কারুন তার প্রাসাদ সহ, তার সোনারূপা ও সম্পদ সহ এক এক করে মাটির নিচে তলিয়ে গেল। এক মুহূর্তেই সব শেষ। আল্লাহ কুরআনে ঘোষণা করলেন, তিনি কারুন ও তার ঘরবাড়িকে জমিনে ধসিয়ে দিয়েছেন। যারা একদিন কারুনের মতো হতে চেয়েছিল, তারাই তখন ভয়ে কাঁপতে লাগল এবং বুঝতে পারল, আল্লাহ যাকে চান ধন দেন আর যাকে চান ধ্বংস করে দেন। এই ইতিহাস আমাদের একটি স্পষ্ট শিক্ষা দেয়, যে সম্পদ মানুষকে আল্লাহ থেকে দূরে নিয়ে যায়, সে সম্পদ কখনোই কল্যাণ নয়, বরং তা অভিশাপ। অহংকার আল্লাহ সবচেয়ে বেশি অপছন্দ করেন। আজ কারুন নেই, কিন্তু কারুনের মানসিকতা এখনও মানুষের মধ্যে বেঁচে আছে। প্রশ্ন হল, আমরা তো পথে হাঁটছি, হযরত মূসা আলাইহিসসালামের পথে নাকি কারুনের অহংকারের পথে?
আল্লাহ আমাদের সবাইকে অহংকার থেকে হেফাজত করুন, আমিন। যদি এই কাহিনীটি আপনার হৃদয়ে একটু হলেও স্পর্শ করে থাকে, যদি এখান থেকে আপনি কোনো শিক্ষা নিয়ে থাকেন, তাহলে অনুগ্রহ করে এই ভিডিওটি লাইক করবেন। এমন সত্য ও শিক্ষণীয় ইসলামী ইতিহাস নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন রাখবেন। আর এই কাহিনীটি আপনার পরিচিত কারো জন্য উপকারী মনে হলে দয়া করে তাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আপনার মূল্যবান মতামত ও অনুভূতি কমেন্টে লিখে জানাবেন। আপনাদের সাপোর্টই আমাদের এগিয়ে যাওয়ার সবচেয়ে বড় শক্তি। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।